আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখানে হয়তো স্ক্রিনে দেখে বুঝে গেছেন এতক্ষণে যে এখন হচ্ছে পিঠার খুব পিঠার আয়োজন চলছে আমাদের বাসায়। তো আজকে যে পিঠাটা তৈরি করা হবে সেটা হচ্ছে চষি, চষি পিঠা অনেকে বলে, আর অনেকে আবার সেমাই পিঠা বলে। তো আমার আসলে চষি পিঠা নামটাই বেশি ভালো লেগেছে, তাই আমি চষিই বলবো। তো এখানে তো এখানে হচ্ছে চালের গুঁড়ি সিদ্ধ করে তারপর ওইটাকে ঠিক এরকম লম্বা লম্বা করতে হবে, তারপরে হাতের সাহায্যে এভাবে এক একটা চষি বানাতে হয়। তো এটা এক্সপ্লেন করছি না, আপনারা তো দেখে দেখেই নিচ্ছেন কিভাবে বানাচ্ছে। তো এত নিপুণভাবে বানানো হচ্ছে, আর প্রত্যেকটা সাইজ একদম সমান সমান, দেখেই একদম মানে অনেক বেশি ভালো লাগতেছে। তো এখানে হচ্ছে নানু বানাচ্ছে। তো এখানে হচ্ছে এই চষি পিঠার ভিতরেই দু একটা কুলি পিঠা ছেড়ে দিবে, যার কারণে বানাচ্ছে আলাদাভাবে। এটা হচ্ছে নানু তৈরি করছে। তো এই যে আমাদের চষি সব কমপ্লিট বানানো, দেখতে পাচ্ছেন একদম কতগুলা হয়েছে, আর প্রত্যেকটা সাইজ একদম একরকম, এত সুন্দর লাগছে, নিপুণ হাতের কাজ। তারপর পিঠা, এই যে এই পিঠাগুলা দেখতে অনেক সুন্দর লাগছে। এখানে হচ্ছে খেজুরের গুড় জাল করছে। তো খেজুরের গুড় শক্ত ছিল, ফ্রিজ থেকে বের করা হয়েছে, যার কারণে এটার ভিতরে একটু পানি দিয়েছে। আর এখানে হচ্ছে দুধ, এই দুধটা হচ্ছে সুন্দর মতো জাল দিয়ে একটু ঘন করে নিয়েছে। এই গুড়ের ভিতরেই দারচিনি এবং একটা এলাচ দিয়েছে। গুড় এবং পানি কিছুক্ষণ জাল করার পরে এখানে চষিগুলো দিয়ে দিচ্ছে এবং সাথে কুলি পিঠাগুলোও দিয়ে দিচ্ছে। পিঠাগুলো দিতে হবে এবং অনবরত নাড়তে হবে। তারপর এখানে ঘন করে জাল দেওয়া দুধ দিয়ে দিল সর সহ।
কিছুক্ষণ জাল করার পর আমাদের পিঠা রেডি। আর দেখতেই পাচ্ছেন কি সুন্দর ঘন হয়েছে, খেতেও কিন্তু অনেক বেশি মজার ছিল। ঘন দুধে এই চষিটা খেতে অনেক বেশি মজা লাগে, আর মিষ্টিটাও একদম পারফেক্ট ছিল। আর এখন হচ্ছে রাত, আর শীতের রাতে এই পিঠাটা খেতে আমার কাছে অনেক বেশি ভাল লাগছে। এই ভিডিওটা হচ্ছে পরের দিনের করা। তো আমি স্কুল থেকে এসে দেখি যে রান্না করা হচ্ছে রুই মাছ। তো রান্না করা কমপ্লিট, স্কুল থেকে এসেই আমাকে খেতে দিয়ে দিল। আজকে আমাদের লাঞ্চে ছিল হচ্ছে বেগুন ভর্তা আর মাছ, আর এই বেগুনটা হচ্ছে আমাদের ছাদ বাগানের। তো প্রতিদিনের মতো আমি খেতে বসে গেলাম, আর মাছটা অনেক বেশি মজা ছিল। গত ভ্লগে আপনাদেরকে দেখিয়েছিলাম যে কিভাবে টমেটো সস আমরা সারা বছরের জন্য তৈরি করে রাখি, এবং এই ভিডিওটায় আপনাদেরকে দেখাবো যে কিভাবে হচ্ছে টমেটো সসটা আমরা সংরক্ষণ করি। তো এটা খুবই সহজ, কাচের জারে করে আমরা টমেটোটাকে ভালো করে মানে একটি পাইপিংয়ের সাহায্যে ভরে রেখে দিব, আর কিছুই না, আর কিছুই এখানে দিতে হয় না। আর এটা হচ্ছে, এগুলো হচ্ছে টমেটোর সসের বোতলই ছিল, যেগুলো আমরা বাজার থেকে কিনে নিয়ে এসে ওগুলাই। আরও সুন্দর সুন্দর কাচের বোতল ছিল, কিন্তু ওগুলো আসলে আগেই প্যাকিং করে রাখা হয়েছে, যার কারণে ওগুলো আর বের করা হয় নাই। সসটা কিন্তু একদম বাজারের মতোই, মানে আমরা বাইরে থেকে যেভাবে কিনে নিয়ে আসি ঠিক সেরকম। বিকেলবেলায় হচ্ছে আমরা ছাদ বাগানে যাচ্ছি, আমাদের ছাদে। তো বিকেলে আমরা প্রায়ই ছাদে আসি, আর এবার যেহেতু আম্মু আসছে, সেহেতু আম্মু আরশকে নিয়ে ছাদে আসছে। আর আরশও অনেকদিন যাবৎ বাসা থেকে বের হয় না, ছাদে এসে ও অনেক বেশি খুশি, সারাদিন বাসায় টিভি দেখে। আমাদের ছাদ বাগানে প্রচুর পরিমাণে মরিচ হয়েছে। এই মরিচগুলো আবার অনেক বেশি বড় হয়ে গিয়েছে, তো আম্মু এগুলো ছিঁড়ে নিয়ে যাচ্ছে, আর কিছু কিছু মরিচ এরকম পেকে গিয়েছে। আর এই নেক্সট ভিডিওতে হবে হচ্ছে বউ ভাত আর হচ্ছে ভর্তা বিভিন্ন রকমের। তাই নানু এখান থেকে লাউ পাতা তুলে নিয়ে গেল ভর্তা করার জন্য। তো এটা পরের ভিডিওতে আপনাদেরকে আমরা দেখাবো। আর এদিকে সে নানুর আদর খাচ্ছে।
আমরা সবাই আজকে একসাথে ছাদে এসেছি। ছাদে নানা অবশ্য প্রায়ই আসে এখানে ছাদ বাগানে ফুলের গাছে ফল গাছে পানি দেওয়ার জন্য, তো আজকেও সে পানি দিচ্ছে। আর আরশ আজকে অনেক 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 দিন পর ছাদে উঠলো। আম্মু হচ্ছে ক্ষেত থেকে অনেক জিনিসপত্র তুলছিল, যেমন বেগুন তুললো, তারপর কাঁচামরিচ, ধনিয়া পাতা। আর শীতের দিনে বিকেলের রোদ খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর আমাদের ছাদ থেকে কিন্তু নদীর পাড়ের ভিউটা অনেক সুন্দর, যেটা আমি প্রতি ভিডিওতে দেখাই। তো এরপর হচ্ছে এরকম এই যে ছোট ছোট কালো মরিচগুলা, এগুলোকে আসলে কি মরিচ বলে আমি আমি জানি না, সাধারণত কালো মরিচই বলে। তো এইসব মরিচ হচ্ছে আমাদের খুব একটা নাই, তো যেই কয়টা একটা গাছই আছে ওইখানে ধরছিল, ওইটা হচ্ছে নানু ছিঁড়ে রাখলো, ওইটা আবার মানে চারা দিবে। আর আমাদের ছাদ বাগানে অনেক টমেটো গাছও আছে, যেগুলো হচ্ছে টমেটো ধরছে। এই যে হচ্ছে ছাদ বাগানের কামরাঙা, তো একটা ছিল অনেক বড় হয়েছে, একটা আমি ছিঁড়ে নিয়ে আসছি। এটা আসলে খেতে খুব যে টক তাও না, আবার খুব যে মিষ্টি তাও না, মানে তাও বেশি একটা মিষ্টি না, ভালোই টক আছে, কিন্তু খেতে মজা। তারপরে এদিকে লেবু গাছটা লেবু ধরছিল, সেই লেবুটা আমি ছিঁড়ে নিলাম, কারণ এটা অনেক বেশি বড় হয়ে গেছে। তো এখন হচ্ছে আমরা বাসায় যাব। তো বাসায় যাওয়ার আগে নানু কয়েকটা ফুল ছিঁড়ে নিয়ে যাচ্ছে। তো নানু ফুল ছিঁড়ুক, আপনারা আমাদের ছাদের একটা ভিউ দেখে আসেন।
তো ছাদ থেকে এসে সবারই মন চাচ্ছিল যে কিছু নাস্তা খেতে, যার কারণে হচ্ছে এখানে নুডলস রান্না করার জন্য আম্মু রান্নাঘরে চলে আসলো। তারপর এখানে আমরা আসলে সবজি নুডলসটা সবাই যখন একসাথে খেতে চাই তখন সবজি নুডলসটাই রান্না করা হয়। তো এখানে আলু, গাজর, তারপর ব্রোকলি অনেক কিছু দিয়ে আজকে নুডলসটা রান্না করা হবে। এবং আজকের নুডলসে কিন্তু আমাদের হোমমেড টমেটো সসটা ব্যবহার করবো, এমনকি আমরা যখন খাবো তখন এটা দিয়ে খাবো। আর টমেটো সসটা কিন্তু একদম মানে যেমন দেখতে কালার যেমন সুন্দর হয়েছে তেমন মানে খেতেও কিন্তু স্বাদটা একদম বাজারের সসের থেকেও বেশি মজা। তারপর এখানে আমাদের হোমমেড সয়া সস দিয়ে দিল। আসলে এখানে যা যা আছে সবই হোমমেড। সয়া সসটাও আমরা বানিয়েছিলাম আমি আর নানা দুজন মিলে, তো সেই রেসিপিটা আমাদের চ্যানেলে আছে, আপনারা যদি আপনাদের যদি মানে ইচ্ছা হয় তাহলে গিয়ে দেখে আসতে পারেন। তো তারপর এখানে ব্রোকলিগুলো দিয়ে দিল, আর আরেকদিকে এখানে নুডলস সিদ্ধ করতে দিয়েছে। তারপর এখানে দিয়ে দিল হচ্ছে নুডলসের প্যাকেটের ভিতর যে মশলাটা থাকে সেটাই। এর আগেও এখানে চাট মশলা দিয়েছে। তো আম্মুর হাতে সবজি নুডলসটা আমার অনেক ভালো লাগে, আমি অনেক ভালোবাসি। আর নুডলস আমার অনেক প্রিয়, আপনারা তো হয়তো জানেন। তারপর এখানে সিদ্ধ করে নুডলস দিয়ে দিল, তারপর নেড়ে চেড়ে নিচ্ছে। তো এর মধ্যে নুডলস রান্না করতে করতে আম্মু ভুলে গিয়েছিল যে নুডলসের ভিতর ডিম দিতে হবে। তো আম্মু আলাদা করে একটা ফ্রাই প্যানে করে নুডলসটাকে রান্না ডিমটা রান্না করে তারপরে দিয়ে দিবে। আর এদিকে যে আরশবাবু রান্নাঘরে এসে দাঁড়িয়ে আছে। তো এবার নুডলসটা খাওয়ার জন্য তৈরি। আর আমি আগে আগে বাটি নিয়ে আম্মুর কাছে গিয়ে নুডলস চেয়েছি যে আমাকে আগে দিবা সবার আগে। তো নুডলসটা দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে, মানে অনেক কালারফুল হয়েছে বিভিন্ন সবজি দেওয়ার কারণে, কিন্তু আসলে ক্যামেরায় সেরকমভাবে বোঝা যাচ্ছে না। তো প্রথমে আমি একটু ডিম দিয়ে দিলাম আরশবাবুকে। নুডলসটা অনেক মজা ছিল। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।